এক যুগের সমাপ্তি। লাল বলের ক্রিকেটের ইতিহাসে এক কিংবদন্তির সাদা পোশাকে শেষ অধ্যায় রচিত হল আজ। Virat Kohli, যে নাম শুধু ব্যাট হাতে জয় নিয়ে আসেনি, বরং কোটি হৃদয় বিশ্বাস, আবেগ আর অনুপ্রেরণা জাগিয়েছে, যে নাম বদলে দিয়েছে টেস্ট ক্রিকেটের সংজ্ঞা, সেই 269 নম্বর ব্যাগি ব্লু ক্যাপ আজ সরে গেলেন নীরবে, নিঃশব্দে। বিদায় জানালেন ক্রিকেটের দীর্ঘতম ফরম্যাটকে। শুরুটা হয়েছিল 2011 সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। অভিষেকের ইয়াংস্টার থেকে একের পর এক শতরান, জয় আর নেতৃত্বের রেকর্ডে হয়ে ওঠা কিং কোহলি। বছর তিনেক আগে নেতৃত্বের ব্যাটন ছাড়লেও থামেনি ব্যাট, কিন্তু আজ থামলেন। গুঞ্জন ছিল আগেই, আর তাতেই শিলমোহর ভারতীয় ক্রিকেটের পোস্টার বয়ের। 123টি টেস্ট, 9230 রান, 31টি হাফ সেঞ্চুরি আর 30টি সেঞ্চুরি। কিন্তু এসবই শুধু সংখ্যা মাত্র। রেকর্ড দিয়ে মাপা যাবে না বিরাটের বিশালতা। টেস্ট ক্রিকেটে তিনি রাজ করেছেন চ্যাম্পিয়নের মেজাজে। 2015 সালে শ্রীলঙ্কার মাটিতে টেস্ট সিরিজ জয় হোক বা অজি আগ্রাসনের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই, বিরাট হয়ে উঠেছিলেন টেস্ট ক্রিকেটের রাজা। Virat Kohli একটি অধ্যায়, যে অধ্যায়ের শুরু আছে কিন্তু কোনো শেষ নেই, নেই কোনো সীমানা, যে অধ্যায় চিরদিনের, চিরকালের। টেস্ট ক্রিকেটে ভারত হারালো তার অন্যতম সেরা যোদ্ধাকে। ভারতীয় পেস ব্রিগেডকে এক অন্য পর্যায়ে নিয়ে যাওয়া থেকে টেস্টে ভারতীয়দের মধ্যে সর্বাধিক ডাবল সেঞ্চুরি, টি-20-র যুগেও তিনি শান্ত, তিনি সৌম্য, তিনি দৃঢ়।
বিদায় বিরাট, ধন্যবাদ বিরাট। ভারতীয় টেস্ট ক্রিকেটের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ অধিনায়ক হিসেবে আপনি থেকে যাবেন চিরন্তন। Bureau report, news pole Bangla.